কথায় আছে সময়ের থেকে বড় শিক্ষক আর নেই, কারণ পরিস্থিতি মানুষকে কখন বদলে ফেলবে সেটা কেউ জানে না। এক সময়ের সব থেকে বড় মাফিয়া যখন নিজেকে ভালো মানুষ বানাতে চায় তখন তার জীবনটা আসলে কতটা সহজ হয়। আজকে ঠিক এমন একজন মাফিয়ার গল্প শোনাবো আপনাদের, যাকে দেখে একসময় শহরের সব থেকে বড় বড় মাফিয়ারা ভয়ে কাঁপত। হঠাৎ করেই তার ভালো রূপ দেখে সবাই তাকে দুর্বল ভাবতে শুরু করে, কিন্তু সিংহ চুপ করে থাকলে তাকে বিড়াল ভেবে ভুল করলে প্রাণ তো হারাতেই হবে। তো চলুন আর দেরি না করে আজকের গল্পে চলে যাই। আমাদের আজকের গল্পের নাম সানফ্লাওয়ার, আর আমি মুভিম্যান আছি আপনাদের সাথে। এই সাদাসিধা ছেলেটার নাম ডংসু। দশ বছর পর সে তার বাড়ি ফিরছে। ট্রেনে যেতে যেতে সে চারপাশে তার প্রিয় শহরটাকে দেখছিল, আর কিছু একটা ভাবতে ভাবতে হঠাৎ করেই পকেটে থাকা একটা ডায়েরি বের করে। সেখানে লেখা ছিল, আমি আর কখনো মদ খাবো না, কারোর সাথে মারামারি করব না, এমনকি কখনো কাঁদবো না। কিন্তু সে এই কথাগুলো কেন ডায়েরিতে লিখে রেখেছে সেটা আমরা পরে জানতে পারবো। ডংসু তার কাছে থাকা কিছু খাবার বের করে খেতে শুরু করে। এরপর আবারও ডায়েরিটা বের করে সেখান থেকে একটা লেখা কেটে দেয়। আসলে সে এখন যা কিছুই করে খুব হিসাব নিকাশ করে করে। এই যে খাবারটা খেলো সেটাও সে আগেই লিখে রেখেছিল, আর এই সবকিছুই সে করছে যেন সে আর কোনো ভুল না করে। কিছুক্ষণ পর দেখা যায় সে তার মায়ের রেস্টুরেন্টে এসে বসে আছে, আর সেখানেই তার বোন কিমের সাথে দেখা হয়। কিন্তু তার বোন তাকে তেমন একটা পছন্দ করতো না। ডংসুর মা তখন রেস্টুরেন্টে ছিল না, তাই কিম তাকে বলে, মা তো এখন নেই, তাই তুমি রাতে এসো, তখন আসলে হয়তো মায়ের সাথে দেখা হবে। ডংসু বুঝতে পারছিল তার বোন আসলে তাকে এখান থেকে চলে যেতে বলছে, তাই সে নিজেকে ফ্রেশ করার জন্য একটা পাবলিক শাওয়ারে আসে গোসল করার জন্য। সেখানে এসে ডংসু চারপাশে এমন ভাবে দেখছিল যেন সবকিছু নতুন দেখছে, আর সেখানকার লকারগুলোতে স্পেশাল সেন্সরযুক্ত চাবি দেওয়া ছিল। তাই ডংসু যতবার চাবি ধরছিল ততবার একটা শব্দ হচ্ছিল। সে বুঝতে পারছিল না শব্দটা কোথা থেকে আসছে, তাই সে বারবার চাবিতে হাত দিতে থাকে। আর তখন সেখানে থাকা আরেকজন লোক এই শব্দে বিরক্ত হয়ে ডংসুকে বকাবকি করতে শুরু করে। সে তাকে বলে, তুমি কি জঙ্গলে থাকো নাকি, এত প্যাপ ও শব্দ কিসের? ডংসু সাথে সাথেই তার কাছে ক্ষমা চায় আর বলে, আমি আসলে এটা আগে কখনো ব্যবহার করিনি, আপনাকে ডিস্টার্ব করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। লোকটা ফিরে এসে আবারও নিজের জায়গায় বসে, কিন্তু কিছুক্ষণ পর যখন সে আবারও একটু ডংসুকে বেশি কথা শোনানোর জন্য তার সামনে আসে, তখন ভয়ে তার মুখ শুকিয়ে যায়। তার মুখ থেকে কোনো কথাই বেরোচ্ছিল না, কারণ ডংসু তখন তার জামা কাপড় পাল্টাচ্ছিল। আর লোকটা দেখে ডংসু সারা শরীর জুড়ে ট্যাটু করা, আর এই ট্যাটুগুলো ঢাকার জন্য ডংসু সবসময় ফুল হাতা শার্ট আর গেঞ্জি পরে থাকতো। ডংসু যখন ভেতরে গোসল করছিল তখন বাইরের রাস্তায় একজন লোক একটা মহিলাকে মারধর করছিল। লোকটা যখন মহিলাটাকে মারছে ঠিক একটু দূরেই একটা পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু পুলিশ সবকিছু দেখেও না দেখার ভান করে সেখানেই চুপচাপ বসেছিল। তখন একজন পুলিশ আরেকজনকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, আমরা কোনো অ্যাকশন নিচ্ছি না কেন? তখন সিনিয়র পুলিশ তাকে বলে, যে লোকটা মারছে সে আসলে সাঙ্গার দলের লোক। আসলে সাঙ্গা বর্তমানে এই শহরের সব থেকে বড় দুজন গ্যাংস্টারদের মধ্যে একজন, আর তার উপর এই শহরের সব থেকে ক্ষমতাবান পলিটিশিয়ান কাজামার হাত ছিল। তাই পুলিশ কখনোই তাদেরকে কোনো কাজে বাধা দিতে সাহস পেত না। ঠিক তখনই আমরা দেখতে পাই সাঙ্গা তার দলের লোকদের সামনে একটু ভাব নিচ্ছিল। তখন সেখানে ডংসু চলে আসে। ডংসুকে দেখেই সাঙ্গা কেমন যেন নার্ভাস হয়ে পড়ে। আসলে এই ডংসু আর সাঙ্গা একটা সময় বন্ধু ছিল, তাই ডংসু অনেক বছর পরে শহরে ফিরে এসে তার বন্ধুর সাথে দেখা করতে এসেছে। কিন্তু সাঙ্গার আচরণে বোঝা যাচ্ছিল কিছু একটা তো আছে তাদের মধ্যে। এরপর ডংসু সেখান থেকে বের হয়ে আরেক বন্ধু পোপলের সাথে দেখা করতে আসে। আর এই পোপলেই ছিল শহরের দ্বিতীয় গ্যাংস্টার। সে আর সাঙ্গা একসাথেই কাজামার হয়ে কাজ করত। পোপলে ডংসুকে বলে, যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে বলো। কিন্তু ডংসু তাকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। পোপলে তখন তার দুইজন লোককে ডংসুর পিছনে লাগিয়ে দেয়। আর এই সবকিছু ঘটছিল একটা কারণে। একটা সময় ডংসু যখন দশ বছর আগে এই শহরে ছিল তখন সাঙ্গা আর পোপলে সবসময় ডংসুর সামনে পেছনেই ঘুরে বেড়াতো। কিন্তু সেই দশ বছর আগে ডংসু আর আজকে ডংসুর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আর এটা দেখেই তার বন্ধুরা আসলে বুঝে উঠতে পারছিল না একসময়ের মাফিয়া কিং এখন কিভাবে এত ভদ্র হয়ে গেল। যাই হোক, এরপর রাত হয়ে গেলে ডংসু সোজা তার বাড়ি ফিরে আসে। তাকে দেখে তার মা অনেক খুশি হয়ে যায়। সেদিন রাতে রান্না করে তার মা নিজের হাতেই তাকে খাইয়ে দিচ্ছিল। খাবার শেষ হলে কিম ডংসুকে বলে, এখানে থাকতে হলে আমার নিয়ম মেনেই তোমাকে থাকতে হবে। এরপর সে ডংসুকে বলে দেয় বাড়ির কি কি কাজ তাকে করতে হবে। এগুলোর কোনোটাই ডংসুর করার ইচ্ছা না থাকলেও বোনের কথা সে চুপচাপ মেনে নেয়। রাতে ঘুমানোর সময় সে নিজেকে নিজেই বলতে থাকে, আমি আর কখনো মদ খাবো না, কখনো মারামারি করবো না, আর কখনো কাঁদবো না। আসলে নিজেকে শান্ত রাখার জন্য ডংসু সবসময় এই তিনটে লাইন নিজেকে শোনাতো। এদিকে তখন আজকে সেই পলিটিশিয়ান কাজামার জন্মদিন ছিল, তাই সে শহরে সাধারণ মানুষের সাথে দেখা করতে আসে। সে সবার সামনে খুব হাসি খুশি আর সবার সাথে মিলেমিশে থাকার অভিনয় করছিল, কিন্তু একটু পর নিজের গাড়িতে আসলে দেখা যায় তার হাতে একটা টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করছে। আসলে সে নিজেকে অনেক বেশি পাওয়ারফুল আর ধনী মনে করে, তাই সাধারণ মানুষকে সে মানুষ বলেই মনে করে না। কিন্তু ক্ষমতার জন্য ভোটের আশায় সবার সামনে জনদরদি নেতা সেজেই থাকে। কি বন্ধুরা, আমাদের দেশের কিছু নেতাদের কথা মনে পড়ছে নাকি? যাই হোক, ডংসু এখন থেকে এই শহরে থাকবে, তাই পুলিশ ভেরিফিকেশনের জন্য সে থানায় আসে। আর সেখানে তখন সেই সিনিয়র পুলিশ অফিসারের সাথে তার দেখা হয়। সে ডংসুর কাছে এসে তাকে বলে, আমরা দুইজন একই ক্লাসে পড়তাম আর ছোটবেলায় তুমি আমাকে অনেক বুলি করেছো। কিন্তু আসলে এইসব কিছু ডংসুর মনে ছিল না। এরপর সে একটা হাসপাতালে আসে তার ট্যাটুগুলো রিমুভ করার জন্য, কিন্তু তার সারা শরীরে এত বেশি ট্যাটু ছিল যে ডাক্তার উল্টো তাকে পরামর্শ দেয় এগুলো না তোলার জন্য, কারণ এটা তুলতে তার অনেক টাকা খরচ হবে আর এরপরেও ট্যাটুগুলোর দাগ থেকেই যাবে। আর তাই ডংসু ট্যাটুগুলো যেমন আছে তেমনই রাখার সিদ্ধান্ত নেয়। পলিটিশিয়ান কাজামা অনেক দিন ধরে ডংসুর মায়ের রেস্টুরেন্টটা কিনতে চাচ্ছিল, কারণ সেখানকার আশেপাশের সব জমি সে কিনে ফেলেছে, শুধুমাত্র তাদের রেস্টুরেন্টটাই বাকি। আর এটা পেয়ে গেলেই কাজামা সেখানে একটা শপিং মল বানাতে চায়। তাই কথা বলার জন্য কাজামা ডংসুর মাকে তার অফিসে ডাকে। ডংসুর মা সেখানে দেখা করতে আসে, কিন্তু সে কাজামার মুখের উপরেই বলে দেয় সে তার জমিটা বিক্রি করতে চায় না। আর তখন কাজামা তাকে বিভিন্নভাবে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু তাতেও রাজি না হয়ে ডংসুর মা সেখান থেকেই চলে আসে। রাতে ডংসু যখন ছাদে বসে একটা সিগারেট খেতে যাবে ঠিক তখনই কিম সেখানে চলে আসে। ডংসু কিমকে দেখেই তাড়াতাড়ি সিগারেট টুকিয়ে ফেলে, কিন্তু কিম তাকে বলে, ঠিক আছে সমস্যা নেই, তুমি একটা সিগারেট খেতে পারো। ডংসু যখন সিগারেট খাচ্ছিল তখন কিম তাকে বলে, আমার সিগারেটের স্মেল একেবারেই সহ্য হয় না। আর এটা শোনার পর ডংসু তার ডায়েরিতে লিখে সে আর কখনোই সিগারেট খাবে না। কয়েকদিন পর ডংসু ইনকামের জন্য একটা গ্যারেজে কাজ করতে শুরু করে। আর তখন একদিন টহল দেওয়ার সময় পুলিশের সেই গাড়িটা গ্যারেজের সামনে আসলে সিনিয়র পুলিশ অফিসার তার জুনিয়রকে বলে, এই যে লোকটাকে দেখছো জানো সে কে? একটা সময় এই শহরের রাজা ছিল সে। আজকে যে নতুন গ্যাংস্টার সাঙ্গা আর পোপলের ভয়ে পুরো শহর কাঁপে, একসময় তারা দুজন ছিল ডংসুর চেলা। এরপর সে একটা গল্প বলতে শুরু করে। অনেক আগে একদিন ডংসু যখন একা বসে মদ খাচ্ছিল তখন সেখানে একসাথে ছয় জন এসে তার উপর হামলা করে, কিন্তু মদ খাওয়ার পর ডংসুকে থামানো অসম্ভব হয়ে যায়। সে একাই ওই দিন ছয়জনকে মেরেছিল, এমনকি ওই মারামারিতে একজন মারাও যায়। আর সেই কেসেই পুলিশ তাকে গ্রেফতার করে জেলে ঢুকিয়ে দেয়। জেল খেটে দশ বছর পর সে আবারও নিজের শহরে ফিরে এসেছে, কিন্তু এখন তার পরিবর্তন দেখে আমি নিজেও অবাক হই। ডংসু জেলে যাওয়ার পর সবাই ভেবেছিল হয়তো সাঙ্গা আর পোপলে এবার পুরো শহরটাকে চালাবে, কিন্তু বাইজুং নামের একজনের সাথে হাত মিলিয়ে কাজামা এই গ্যাংস্টারদেরকে নিজেদের কন্ট্রোলে নিয়ে আসে, আর তখন থেকে এই দুই গ্যাংস্টার তার হয়েই কাজ করে। অন্যদিকে তখন কিম তার ক্লাস করছিল। তাদের ম্যাডাম বোর্ডে কিছু ম্যাথ বোঝাচ্ছিল, কিন্তু ম্যাথের সবকিছুই কিমের মাথার উপর দিয়ে যাচ্ছে। তাই ক্লাস শেষ হলেই সে তার ম্যাডামকে জিজ্ঞেস করে, আচ্ছা ম্যাডাম, ম্যাথ শেখা কি জীবনের জন্য অনেক বেশি দরকার? ম্যাডাম তখন তাকে বলে, অন্তত ভালো পয়েন্ট পেয়ে পাশ করার জন্য ম্যাথ তোমাকে শিখতেই হবে। তখন ম্যাডামের চোখ পড়ে ডংসুর ওপর। ডংসু স্কুলে এসেছিল কিমকে বাড়ি নিয়ে যেতে, কিন্তু ডংসুকে দেখে ম্যাডাম তার দিকে এগিয়ে আসে। জেলে যাওয়ার আগে ডংসু আর ম্যাডাম একজন আরেকজনকে পছন্দ করত, এমনকি জেলে যাওয়ার পরেও ম্যাডাম ডংসুর সাথে কয়েকবার দেখা করতে জেলে গিয়েছিল। পরে ডংসুই তাকে সেখানে আসতে নিষেধ করেছিল। তারা দুইজন যখন স্কুলের বাইরে বসে কথা বলছিল তখন ডংসু বলে, তোমাকে দেখে আমার অনেক ভালো লাগছে, অবশেষে তুমি টিচার হয়েই গেলে। আর এটা শুনে ম্যাডাম রোজি তখন চুপচাপ তার পাশে বসে থাকে। স্কুল থেকে বাড়ি ফেরার পথে কিম হঠাৎ করে একটা দোকানের সামনে দাঁড়িয়ে পড়ে, আর দোকানের বাইরে থেকে ভেতরে এসে সেখানে রাখা একটা ক্যামেরা ডিভাইসের দিকে অনেকক্ষণ আগ্রহ নিয়ে তাকিয়ে থাকে। সে ডংসুকে বলে, যদি আমার কাছে টাকা থাকতো তাহলে আমি এটা কিনে নিতাম, তারপর আমাদের জীবনের সুন্দর মুহূর্তের ছবিগুলো এতে তুলে রাখতাম। এরপর ডংসু তাকে নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে স্ট্রিট ফুড খাচ্ছিল। ঠিক তখনই দূর থেকে ইয়ং নামের একটা ছেলে তাদেরকে দেখে ফেলে, আর সে তার লোকজন নিয়ে ডংসু আর কিমকে একটা জায়গায় এনে ডংসুকে মারধর করতে শুরু করে, কারণ এই ছেলেটা আসলে কিমকে পছন্দ করে, কিন্তু কিম তাকে একদমই পছন্দ করতো না। ইয়ং ভেবেছিল কিম হয়তো অন্য কোনো ছেলের সাথে প্রেম করছে। ইয়ং এখানে কিমের সামনেই ডংসুকে অনেক মারধর করতে শুরু করে, কিন্তু ডংসু চুপচাপ মার খেয়ে যাচ্ছিল, সে কোনো প্রতিবাদ করেনি। এরপর যখন ইয়ং মারতে মারতে ক্লান্ত হয়ে যায় তখন সে তার লোকদেরকে দিয়ে ডংসুকে মারতে শুরু করে, আর মারার এক পর্যায়ে ডংসুর গেঞ্জি ছিঁড়ে গেলে তার শরীরে থাকা ট্যাটুগুলো বের হয়ে পড়ে। ব্যাস, ট্যাটু দেখেই সবাই ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে নিশ্চয়ই ডংসুর কোনো ভয়ানক অতীত ছিল। ডংসু তখন উঠে দাঁড়ায় আর চুপচাপ কিমকে নিয়ে সেখান থেকে বের হয়ে যায়। অন্যদিকে তখন পলিটিশিয়ান কাজামা সাঙ্গাকে একটা পার্টিতে ডাকে আর তাকে বলে সানফ্লাওয়ার রেস্টুরেন্টটা দখল করতে। আসলে এটাই ছিল ডংসুর মা মিসেস হং এর, কিন্তু সাঙ্গা তো সেটা জানতো না, তাই সে তার লোকজন নিয়ে সানফ্লাওয়ার রেস্টুরেন্টে এসে ঢোকে। ডংসু তখন ভেতরে বসেই খাবার খাচ্ছিল। কয়েকজন গুন্ডা ভেতরে ঢুকেই ভাঙচুর শুরু করে। ডংসু তাদেরকে বুঝিয়ে শুনিয়ে থামানোর চেষ্টা করছিল, কিন্তু তারা তো তাকে চিনত না। আর তখন সাঙ্গা নিজেই ঢোকে রেস্টুরেন্টে। সেখানে ডংসুকে দেখেই তার হাত পা কাঁপতে শুরু করে। সে চিৎকার করে তার লোকজনকে থামতে বলে, আর এতক্ষণ চুপ থাকলেও ডংসু সেখানে সাঙ্গাকে দেখে আর নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। সে সোজা সাঙ্গার গলা চেপে ধরে আর বলে, এটা আমার মায়ের রেস্টুরেন্ট, আর তাই এরপর থেকে যেন তোমাকে এখানে আর কখনো না দেখি। এটা বলে সে সাঙ্গাকে ছেড়ে দেয়। বিকালের দিকে ডংসু কিমকে নিয়ে ম্যাথ করতে বসে। আসলে সে ম্যাথে অনেক ভালো স্টুডেন্ট ছিল, আর তাছাড়াও আগের দিন ম্যাডাম রোজি ডংসুকে বলেছিল কিম ম্যাথ ভয় পায়, তাই সে যেন তাকে একটু শিখিয়ে দেয়। কিম তো প্রথমে বিশ্বাসই করতে পারছিল না ডংসু পড়াশোনা জানে, কিন্তু যখন সে একের পর ম্যাথগুলো সলভ করছিল, কিম এটা দেখে অনেক অবাক হয়ে যায়। পরের দিন ডংসু তার জীবনের প্রথম স্যালারি পায়, তাই সে তার মায়ের জন্য একটা গিফট আনে। তার মা বলে, তুমি এটা কেন আনতে গেলে? কিন্তু ডংসু বলে, এটা আমি আমার মন থেকে এনেছি, তাই তুমি যদি নাও আমি অনেক খুশি হব। তখন মিসেস হং বক্সটা খুলে দেখে সেটার ভিতরে এক জোড়া জুতা রাখা, আর জুতা জোড়া অনেক বেশি সুন্দর ছিল। জুতা দেখে ডংসুর মা ইমোশনাল হয়ে পড়ে। এখন পাশ থেকে কিম বারবার ইশারা করে ডংসুকে বলছিল মাকে জড়িয়ে ধরতে। ডংসু অনেক কষ্টে জড়তা কাটিয়ে তার মাকে জড়িয়ে ধরে, আর এই দৃশ্যটা অনেক বেশি ইমোশনাল ছিল। ছেলেদের জন্য জীবনের প্রথম ইনকাম দিয়ে মাকে কিছু কিনে দেওয়ার অনুভূতিটা বলে বোঝানোর মতো না। ভালো থাকুক পৃথিবীর সকল মায়েরা। যাই হোক, এরপর ডংসু ছাদে তার বোনের কাছে আসে আর কথা বলতে বলতে তার হাতেও একটা বক্স দেয়। বক্সটা খুলতেই কিম দেখে সেটার ভিতরে সেই ডিজিটাল ক্যামেরাটা, যেটা সে আগের দিন দোকানের ভেতরে দেখেছিল। ডংসু তার জন্য এটা কিনে এনেছে, কিন্তু কিম তখন একটু ইতস্ত বোধ করছিল। সে বলে, এটার দাম তো অনেক, এটা আমার নেওয়া ঠিক হবে না। কিমের কথা শুনে ডংসু বলে, ঠিক আছে, তাহলে তোমার এটা নেওয়া লাগবে না। এটা বলেই কিমের হাত থেকে প্যাকেটটা নিয়ে সোজা নিচে চলে আসে। কিছুক্ষণ যেতে না যেতেই কিমও চা বানিয়ে ডংসুর রুমে আসে, আর সেখানেই এক হাত দিয়ে তার চায়ের কাপটা এগিয়ে দেয় আর অন্য হাতে সেই ডিজিটাল ক্যামেরাটা নিয়ে নেয়। আসলে কিম ছোট মানুষ, তাই এই ঘটনাটা দেখে ডংসু অনেক মজা পায়। আপনাদের কারো ভাই বোনের মধ্যে কি এমন কোনো দুষ্টু মিষ্টি ঘটনা ঘটে? যদি হয়ে থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। পরের দিন যখন তারা আবারও একসাথে পড়াশোনা করছিল, তখন হঠাৎ করেই কিম মজার ছলে ডংসুর পকেটে থাকা সেই ডায়েরিটা নিয়ে নেয়, আর সেটা পড়ে জানতে পারে ডংসুর অনেক শখ সে পারিবারিকভাবে পিকনিকে যাবে। তাই এটা দেখে কিম ঠিক করে তারা সবাই মিলে পরের দিনই পিকনিকে যাবে। আর এভাবে দিন যত যাচ্ছিল ডংসু তার পরিবারের সাথে অনেক ঘনিষ্ঠ হয়ে পড়েছিল। এমনকি কিমের ওই নতুন ক্যামেরায় তারা তিনজনে মিলে কিছু পারিবারিক ছবিও তোলে। পরের দিন রাতে ডংসু যখন ছবিগুলো প্রিন্ট করতে যায় তখন স্টুডিওর বাইরে এসে দেখে বাইজুং সেখানে দাঁড়িয়ে আছে। জেলে যাওয়ার আগে বাইজুং ডংসুর অনেক ভালো বন্ধু ছিল। বাইজুং তখন বলতে শুরু করে, কাজামা তোমার মায়ের দোকানটা নিয়ে নিতে চায়, যাতে সে সেখানে একটা শপিং মল বানাতে পারে, আর সে বর্তমানে অনেক বেশি ক্ষমতাবান, তাই বন্ধু হিসেবে আমার অনুরোধ থাকবে কাজামার সাথে শত্রুতা করো না। ডংসু নিজেও চাচ্ছিল এখন একটা ভালো মানুষ হয়ে থাকতে, কিন্তু পরের দিন কাজামা আবারও সাঙ্গাকে পাঠায় সানফ্লাওয়ার রেস্টুরেন্টে। আর এবার সাঙ্গা এসে মিসেস হং এর সাথে অনেক বাজে ব্যবহার করে, তাকে ঠেলে মাটিতে ফেলে দেয়। পুলিশের গাড়ি তখন ঠিক রাস্তার অন্য পাশে দাঁড়িয়েছিল, কিন্তু তারা সাহায্য করতে আসে না। সন্ধ্যায় বাড়ি ফিরে ডংসু যখন এসব ব্যাপারে জানতে পারে, সে সোজা চলে আসে কাজামার সাথে দেখা করতে আর তাকে খুব ভালোভাবেই বোঝানোর চেষ্টা করে। ডংসু বলে, দেখো আমি আমার আগের জীবন ছেড়ে দিয়েছি, আমি এখন একজন সাধারণ মানুষ হিসেবেই বাকি জীবন বাঁচতে চাই, আর তাই আমাকে আবারও পুরনো ডংসু হতে বাধ্য করো না, তাহলে সবার জন্য সেটা খারাপ হবে। কিন্তু ডংসুর কথাগুলো যেন কাজামা কানেই নেয় না। সে উল্টো ডংসুকে অফার দেয়, দেখো আমি যদি এখানে একটা শপিং মল বানাতে পারি তাহলে তোমাকে সেখানে একটা চাকরি দিয়ে দেবো, তাই তোমার মাকে বুঝিয়ে জলদি রেস্টুরেন্টটা আমার নামে লিখে দাও। কাজামার কথা শুনে ডংসু বুঝে গিয়েছিল এটা লাথির ভূত, তাই সে কথায় মানবে না। তাই আর কথা না বাড়িয়ে সেখান থেকে বের হয়ে চলে আসে। পরের দিন কিছু গুন্ডারা ডংসুর গ্যারেজে আসে আর সেখানে এসে তার সাথে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। প্রথমে তাদের মধ্যে একজন বলে, এই তাড়াতাড়ি আমার গাড়িতে একটা ডানা লাগিয়ে দে তো, আমাকে এখনই উড়ে বিদেশে যেতে হবে। কিন্তু ডংসু তাদের এইসব কথায়ও হেসে হেসেই জবাব দিচ্ছিল। কিন্তু এই গুন্ডারা আসলে এখানে ডংসুকে মারার জন্য এসেছে, তাই কিছুক্ষণ পরেই তারা তার উপর আক্রমণ করে বসে। ডংসু তাদেরকে উল্টো কোনো আক্রমণ করে না, বরং সে শুধু নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল। কিন্তু তখন সেখানে গ্যারেজের মালিক বৃদ্ধ লোকটা চলে আসে। গুন্ডারা ডংসুর সাথে সাথে বৃদ্ধ লোকটাকেও মারতে শুরু করে, আর তাকে বাঁচানোর জন্য ডংসু ছুটে এসে নিজের শরীর দিয়ে বৃদ্ধকে কভার করে রাখে।
গুন্ডারা তারপর দুজনকে কিছুক্ষণ মারার পর সেখান থেকে চলে যায়। রাতে বাড়ি ফেরার পর ডংসু তার মায়ের কাজে হেল্প করছিল, আর তখন সেখানে ইয়ং নামের সেই ছেলেটা চলে আসে। তাকে দেখে বোঝাই যাচ্ছিল সে এখানে কোনো অসৎ উদ্দেশ্য নিয়েই এসেছে। সে বাড়িতে ঢুকতে ঢুকতে মিসেস হংকে বলে, তুমি নিজের ছেলের খুনিকে কিভাবে দত্তক নিতে পারো? তোমার মতো মা যে এই দুনিয়ায় এখনো আছে সেটা তোমাকে না দেখলে জানতেই পারতাম না। কথাটা শুনে মিসেস হং কিছুটা থমকে যায়, কিন্তু ইয়ং এর বলা কথাটা কিমও শুনে ফেলেছে। আসলে দশ বছর আগে ডংসু কিমের ভাইকেই মেরে ফেলেছিল, সেজন্য তার দশ বছরের জেল হয়েছিল। রাতে কিম তার মাকে জিজ্ঞেস করে, তুমি আমার ভাইয়ের হত্যাকারীকে নিজের ছেলে বানালে কেন? তখন মিসেস হং বলে, আমরা না চাইলেও জীবনে অনেক সময় অনেক ঘটনা ঘটে যেগুলো আমাদের হাতে থাকে না। ডংসুও তার জীবনে একটা ভুল করে ফেলেছে, কিন্তু আমি যখন তার সাথে দেখা করি ডংসু আমার সামনে এত বেশি কান্না করেছিল যে আমি চাইলেও তার উপর রাগ করে থাকতে পারিনি। এমনকি আমি জেলেও তার সাথে দেখা করতে যেতাম। ডংসু যেটা করেছিল সেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, কিন্তু ওকে দেখলে আমার সবসময় মনে হতো যদি সে আমার সাথে থাকে তাহলে আমি হয়তো আমার ছেলেকে ওর মাঝেই খুঁজে পাবো। মায়ের কাছ থেকে এইসব কথা শুনে রাতে কিমের ঘুম আসছিল না, তাই সে ছাদে চলে আসে। আর সেখানে এসে দেখতে পায় ডংসু এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, কিন্তু কিম তাকে যেতে নিষেধ করে। কিম বলে, আমার ভাই খুব একটা ভালো মানুষ ছিল না, সে সবসময় নেশার জন্য আমার মায়ের পরিশ্রমের টাকা জোর করে নিয়ে যেত, এমনকি মাঝে মাঝে তার গায়েও হাত তুলেছে। ভাই যখন বেঁচে ছিল আমি কখনো আমার মাকে হাসতে দেখিনি, কিন্তু তুমি আসার পর আমি তার মুখে হাসি দেখেছি, আর তাই তুমি এখান থেকে চলে গিয়ে আবার তার জীবন থেকে হাসিটা কেড়ে নিও না। কিমের কথায় ডংসু সেখানে থেকে যেতে রাজি হয়। পরের দিন কিম যখন স্কুল থেকে ফিরছিল তখন রাস্তা পার হওয়ার সময় ইয়ং মোটরসাইকেলে এসে কিমের মাথায় ইট দিয়ে আঘাত করে। আসলে ইয়ংকে দিয়ে এই কাজটা কাজামাই করিয়েছিল। কিমকে হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু ডংসু আর মিসেস হং তখন তাদের পরিবারের নিরাপত্তা নিয়ে চিন্তায় পড়ে যায়। তাই তারা ঠিক করে কাজামার সাথে ঝামেলায় না গিয়ে তারা তাদের রেস্টুরেন্টটা বিক্রি করে দেবে। এরপর ডংসু কাজামার সাথে দেখা করতে আসে তাকে এটা জানানোর জন্য। ডংসু বলে, আমরা দোকান বিক্রি করতে রাজি আছি, কিন্তু এরপর থেকে তুমি আর কখনো আমার পরিবারের ক্ষতি করবে না। কাজামা খুবই অহংকারী একজন মানুষ ছিল, তাই সে যখন দেখছে ডংসু তার সামনে নত হয়েছে তাই সে বলে, ঠিক আছে, আমি তোমার পরিবারকে ছেড়ে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে, তোমার একটা হাত আমাকে দিয়ে দিতে হবে। ডংসু তখন তার এই প্রস্তাবেও রাজি হয়ে যায়। এরপর কাজামার ইশারায় ডংসুর বন্ধু বাইজুংই তার হাত কাটতে সামনে এগিয়ে আসে। আসলে তারা ডংসুর হাতের একটা গুরুত্বপূর্ণ শিরা কেটে দেবে, যাতে করে তার হাত অকেজো হয়ে যায়। আর বাইজুং তখন একটা ছুরি দিয়ে ডংসুর হাতের একটা শিরা কেটে দেয়। কিন্তু সেখান থেকে বের হওয়ার পর গাড়িতে বসে বাইজুং বলে, চিন্তার কিছু নেই, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো গুরুত্বপূর্ণ শিরা কাটিনি, তোমার হাত আবারও ঠিক হয়ে যাবে। আসলে বাইজুং ডংসুকে অনেক পছন্দ করত, আর ডংসু যে এখন ভালো হয়ে যেতে চায় এই বিষয়টাকেও সে সম্মান করত। এরপর হাসপাতালে এসে ডংসু তার হাতে ব্যান্ডেজ করে নেয়। তারপর তার বোন কিম যেখানে ছিল সেখানে এসেই বসে। ডংসু কিমের পাশে বসে বলতে থাকে, তুমি আর চিন্তা করো না, এখন থেকে আমাদের পরিবারের উপর আর কোনো হামলা হবে না, আমার পরিবারের খুশির জন্য আমি আমার জীবন পর্যন্ত দিয়ে দেব। অন্যদিকে তখন রেস্টুরেন্টটা বিক্রি করে দিতে হবে ভেবে মিসেস হং বাড়িতে বসে একাই কাঁদছিল। সে তার নিজের ছেলের ছবিটা নিয়ে তার সাথে কথা বলছিল। মিসেস হং বলে, জীবনের সব থেকে খারাপ সময় আমি রেস্টুরেন্টের টাকা দিয়েই পার করেছি, এমনকি আমার দুই ছেলে মেয়েকেও বড় করেছিলাম, কখনো ভাবিনি এই রেস্টুরেন্টটা আমাকে ছেড়ে দিতে হবে। এইসব কিছু বলতে বলতে তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছিল। আর তখন হঠাৎ করে পেছন থেকে পোপলে এসে মিসেস হং এর গলায় ফাঁস দিয়ে ধরে। তার চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে যাচ্ছিল। আর মৃত্যুর আগে শেষ মুহূর্তেই সে ডংসুর দেওয়া সেই জুতোগুলোর দিকেই তাকিয়েছিল, জুতাটা হয়তো আর কখনো তার পরা হবে না। মিসেস হং মারা যাওয়ার পর পোপলে তার লোকদেরকে দিয়ে জমির সেই দলিলে তার আঙ্গুলের ছাপ নিয়ে নেয়। হাসপাতাল থেকে বাড়িতে ফিরে ডংসু দেখে তার মা রুমের ভেতরে ঝুলে আছে। ডংসু তার মায়ের লাশটা দেখে অনেক কান্নাকাটি করে। পরের দিন সে তার মায়ের শেষ বিদায় জানিয়ে যখন রেস্টুরেন্টের সামনে আসে, সেখানে দেখতে পায় তাদের শখের রেস্টুরেন্টটাকে ভেঙে ফেলা হচ্ছে। আর এবার বাড়ি ফেরার পর ডংসু যখন মন খারাপ করে বসেছিল, হঠাৎ করেই তার চোখ যায় সেই জুতো জোড়ার দিকে। আর তখন সে খেয়াল করে দেখে জুতাগুলোর পাশে একটা ভাঙা কানের দুল পড়ে আছে। আর এই দুলটা সে অনেক ভালোভাবেই চেনে, এটা কে পরে সেটাও ডংসু জানতো, কিন্তু সে এটা বিশ্বাস করতে পারছিল না যে তার বন্ধুদের মধ্যেই একজন তাকে এতটা কষ্ট দেবে। আর তাই আজকে ডংসু আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে প্রচুর পরিমাণে মদ খায় আর কাঁদতে থাকে। একদিকে তখন নতুন শপিং মলের কাজ শুরু হবে, সেই খুশিতে কাজামা তার দলের সবাইকে নিয়ে একটা পার্টি দিচ্ছিল। আর তখন সেখানে মাতাল অবস্থায় ডংসু চলে আসে। সে কাঁদতে কাঁদতে কাজামাকে বলে, আমি দশ বছর আগে একটা ভুল করেছিলাম আর সেটার প্রায়শ্চিত্ত আজ পর্যন্ত করে যাচ্ছি। আমি চেয়েছিলাম ভালো হয়ে বাঁচতে, কিন্তু তোমরা আমাকে সেটা করতে দিলে না। তখন হঠাৎ করে তার কথার মধ্যে পোপলে বলে ওঠে, তোমার মায়ের মৃত্যুর কথা শুনে আমি অনেক কষ্ট পেয়েছি। কিন্তু ডংসু তার পকেট থেকে সেই কানের দুলটা বের করে পোপলের দিকে ছুঁড়ে মারে আর তাকে বলে, আমি খেয়াল রাখবো যেন তোমার কষ্ট খুব বেশিক্ষণ স্থায়ী না হয়। এরপর সে সবার দিকে তাকিয়ে বলে, তোমাদের মধ্যে কে কিমের উপর হামলা করেছে? তখন সেখানে দাঁড়ানো ইয়ং অনেক সাহস নিয়ে বলে, আমি করেছিলাম, তো কি হয়েছে, কি করবে তুমি আমার? ডংসু তার কথার উত্তর না দিয়ে বাইজুং এর দিকে তাকিয়ে বলে, তুমি যদি বাঁচতে চাও তাহলে এখনই এখান থেকে বের হয়ে যাও। বাইজুং চুপচাপ সেখান থেকে বের হয়ে যায়। আর সেখান থেকে বের হওয়ার আগে সে ডংসুকে ধন্যবাদ দেয় তাকে না মারার জন্য। বাইজুং চলে যাওয়ার পর ডংসু কয়েক সেকেন্ডের মধ্যে ইয়ং এর হাত ভেঙে ফেলে। সে যখন এখানে ঢুকেছিল তার আগে গেটের কাছে পেট্রোল ছিটিয়ে রেখেছিল, আর তখন একটা জ্বলন্ত সিগারেট গেটের দিকে ছুঁড়ে মারে। সাথে সাথেই সেখানে আগুন ধরে যায়, যাতে ভেতর থেকে কেউ আর বাইরে যেতে না পারে। আর এরপর ভেতরে থাকা সবাই যেন এক মানুষরূপী রাক্ষসকে দেখতে পায়। ডংসু এক এক করে সবাইকে ধরে ধরে মারতে শুরু করে। কোনো আঘাতই যেন তার শরীরের উপরে কোনো প্রভাব ফেলছিল না। ডংসু ফাইট করার একটা নিজস্ব স্টাইল ছিল, আর সেই সাথে তার টাইমিং। মনে হচ্ছিল কোনো এক সুপার হিউম্যান এক এক করে সবাইকে মেরে ফেলছে। সবাই মিলে কাজামাকে পেছনের দিকে সরিয়ে নেয়, আর তার সামনেই সব গ্যাংস্টার আর তাদের চেলারা এগিয়ে আসে। সবাই মিলে ডংসুকে থামানোর চেষ্টা করছিল, কিন্তু সবার প্রথমে ডংসু সাঙ্গাকে ধরে ফেলে আর সাঙ্গার গলা চেপে ডংসু ফ্লোরে শুয়ে পড়ে। সে এমনভাবে সাঙ্গাকে ততক্ষণ পর্যন্ত ধরে রাখে যতক্ষণ না তার শ্বাস বন্ধ হয়ে মারা যায়। সাঙ্গা মারা গেলে ডংসু আবারও উঠে দাঁড়ায়, আর এবার সে সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে। তার লক্ষ্য ছিল কাজামা, কিন্তু মাঝপথে পোপলে তার সামনে এসে একটা ছুরি ডংসুর পেটে ঢুকিয়ে দেয়, কিন্তু তারপরেও তাকে থামানো যায় না। ডংসু যেন একটা মেশিনে পরিণত হয়েছে, কোনো কিছুই তাকে আজ থামাতে পারবে না। সে পোপলের গলা চেপে ধরে তাকেও সারা জীবনের জন্য ঘুম পাড়িয়ে দেয়। ডংসুর এমন রূপ দেখে বাকি গুন্ডাদের তো অবস্থাই খারাপ। তারা তাদের জীবনে এমন কোনো মানুষকে দেখেনি, তাই ভূত দেখার মতো ভয়ে তার সামনে থেকে সবাই সরে যাচ্ছিল। ডংসু ধীরে ধীরে এগিয়ে আসে কাজামার সামনে আর তাকে এমন ভাবে মারতে থাকে যেন দেখে মনে হচ্ছিল বহু বছরের ক্ষোভ জমে আছে ডংসুর ভেতরে। এমনকি মারা যাওয়ার পরেও ডংসু বারবার কাজামাকে আঘাত করছিল। সবাইকে মেরে ডংসু নিচে বসে পড়ে। তার চারপাশে আগুন জ্বলছে আর মানুষের লাশ ছড়িয়ে ছিটিয়ে আসে চারদিকে। আর এর মধ্যেই বসে ডংসু তার জীবনের সব থেকে সুন্দর মুহূর্তগুলো মনে করছিল, আর সেগুলো ছিল তার মা হং এবং বোনের সাথে কাটানো মুহূর্তগুলো। একদম শেষ পর্যায়ে আমরা কিমকে দেখতে পাই। সে তার এক্সাম ম্যাথে ঠিক তেমন ভাবে পরীক্ষা দিচ্ছিল যেমনটা ডংসু তাকে শিখিয়েছিল, আর সেই পরীক্ষায় কিম সবার থেকে বেশি নম্বর পায় ম্যাথে।
গল্পটা এখানেই শেষ হয়ে যায়, কিন্তু এই গল্পটা আমাদেরকে অনেক কিছু ভাবতে বাধ্য করে। আজকে একটা মানুষকে খারাপ বলার আগে আমাদের অনেকবার বিচার করা উচিত তার ভেতরে কি চলছে। ভুল হয় না এমন কোনো মানুষ নেই, তবে সেই ভুলটাকে যদি কেউ শুধরে নেওয়ার চেষ্টা করে তাহলে অবশ্যই তাকে সাহায্য করা উচিত। আজকের মতো এতটুকুই। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই ভালোকে ভালোবাসবেন। হতেও পারে আপনার সামান্য ভালোবাসায় কারো জীবন বদলে যাবে।